উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে জুমিয়াদের দুর্দশা তহীন ভোটে আসে ভোট যায় ভাগ্যের চাকা যেন একই জায়গায় থমকে জনজাতি গিরিবাসী জুমিয়াদের যে সকল গিরিবাসীরা জমির উপর নির্ভরশীল তাদের অবস্থা কেমন খোঁজ নিতে দেখা যায় না কাউকে এমন অভিমত ব্যক্ত করে নিজেদের অভিব্যক্তি ব্যক্ত করলো জুমিয়া পরিবারগুলো সাধারণত জুমের চাষ করে তাদের বছরের বেশিরভাগ সময় পরিচালনা করে থাকে কিন্তু প্রকৃতি বিমুখ হলে তাদের অর্থনৈতিক সংকটের অন্ত থাকে না এবছরও সময়ে বৃষ্টি না হওয়ায় জুম ভালো হয়নি মুঙ্গিয়াকামি ব্লকের অধীন প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য জায়গা হলো উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের দুই কর্ম এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত বিলাই হাম এলাকা এলাকায় বসবাসরত গিরিবাসীর আয় উপার্জনের মাধ্যম হলো জমচাষ আসাম আগরতলা জাতীয় সড়কের চকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি চড়াই উত্তরায় পার করে পৌঁছতে হয় এই বিলাই হাম এলাকায় এলাকাটিতে প্রায় একশো পঞ্চাশ পরিবারের বসবাস যার বেশিরভাগই রিয়াং সম্প্রদায়ের প্রতি বছরের ন্যায় বছরও জুমের চাষ করেছে তারা কিন্তু ফলন ভালো হয়নি গত জুম চাষে ফলে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে জুমিয়া পরিবারগুলো ফলে অন্যের রাবার বাগান কিংবা অন্য বাড়িতে কাজ করতে হচ্ছে তাদের সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে এই সমস্যা থেকে কিছুটা নিস্তার পাবে বলে আশা ব্যক্ত করে জুমিয়া পরিবারের সদস্যরা मेरो चाहिँ बगे र त औ हजुर मैले रकनीक बुक तु्रैहाँ फ्रै हकि मुङ तिया खोइ जागो ठाइ लाभार बजारिसान गोलाकै आमला ब्र ब्रमिस टिका ब्र मैना गाह्रो 마자, 마자, 파워, 데, 멜라, 파워. 마니, 바자, 워크, 하루, 터디, 사리, 터무. 데, 멜라, 케, 아, 터무. 바리, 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 바, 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 মূৰ্তি বিলংগ্ৰাম টাইম আইবাঙ্ৰিম মাই পুখেব চাহ বাইন একা থাই পেব এ কাৰে বিমাই থওঁ মাই পাজিৰ পাৰি না মানে কিন্তু ছজন কা Faycan.